গাড়ি লাইছেন গেলে পুশ করে দেন, আপনি দেন গেলে আমরা তো দৌড়াই
আমরা দেখতে পাচ্ছি ডিজে রনি চলে এসেছে, শাওন ভাই চলে আসছেন, নিয়ন, জিয়ন শাহ, অনেক প্লেয়াররা চলে এসেছে মাঠের মধ্যে, আখাউড়া কলেজ মাঠে। দর্শক মন্ডলী, আপনারা আস্তে আস্তে চলে আসুন চাঁদপুরের পক্ষে খেলার জন্য। হচ্ছে চাঁদপুরের ডাগ আউট, আরো প্লেয়াররা আসবে। মাসুম ভাইও চলে আসছেন, আর চাঁদপুরের দর্শকরাও চলে আসছে। ভেরি গুড, তারকা প্লেয়াররা আসবে।
কিন্তু শিরোপা সিজন টু তুলে দিতে হবে, তাহলে কি হবে? জিতবে এবার ক্রিকেট, মনে রাখতে হবে কথাটা। তো সবাইকে অনুরোধ করলাম। আর একটু কথা জানিয়ে রাখি, দুই দলের কাছে মনে রাখতে হবে যে কোনো খেলাধুলায় ফার্স্ট সব ক্ষেত্রে শৃঙ্খলা।
আমরা দেখতে পাচ্ছি কর্নেল বাজার ফ্যান্স ক্লাবের ক্যাপ্টেন ইমরান ভুইয়া, ওনার নেতৃত্বে পুরো দল নিয়ে এসেছেন, ওনাদের দর্শকরা এসেছেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো দুরন্ত আখাউড়া super league season six আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আহার ক্যাফে অ্যান্ড শর্মা হাউসকে যারা প্রেজেন্ট করেছে।
এদিকে আসছেন রবিন খান, যিনি এই টুর্নামেন্ট চৌচল্লিশ রানের একটা ইনিংসও খেলেছেন, ধারাভাষ্যকার রবিন, উনিও আছেন।
আরও ধন্যবাদ short cosmetic and Annur medical hall যাদের উদ্যোগে আজকে এই টুর্নামেন্ট সফল হতে যাচ্ছে।
তারপরে আমাদের অন্য অন্য দর্শকবৃন্দ কর্নেল বাজার ফ্যান্স ক্লাবের পক্ষে মুরব্বীরাও চলে এসেছেন।
আলহামদুলিল্লাহ, আবহাওয়া খুবই খুবই ভালো, গরমও নাই শীতও নাই, বাতাস আছে দারুণ।
ভেরি নাইস, আপনারা চলে আসুন দর্শক মন্ডলী, ধীরে ধীরে সকল প্লেয়াররা চলে আসেন। একশো তিরিশ রান করা প্লেয়ার প্রান্ত, প্রান্ত চলে এসেছেন, চলে আসছেন আমাদের প্রিয় মিজান ভাই।
কত করবে আজকে অতুল, কত করবে ফারহান, কত করবে, এটা ক্রিকেটের একটা মজা, এটা অন্য দৃষ্টিতে নেওয়ার কারণ নাই। এটা মেগা ফাইনাল খেলার আজকে সম্মানিত অতিথিরা চলে আসবে।
একেবারে কিছুক্ষণ পরে দেখবেন এই অবস্থান নাই, মিজান ভাই চলে আসছেন, thank you.
আমি জেনেছি রিমনের মাধ্যমে সবাই এলাকায় আছে, আলহামদুলিল্লাহ।